লাইক ইংল্যান্ড থেকে আমেরিকা থেকে অস্ট্রেলিয়া থেকে ইউরোপের বিভিন্ন দেশ থেকে আমাদের সিনেমার কমিউনিটির ইংলিশ বড় বড় আর যারা আছেন যারা রিভিউ করে তারা যখন খুব ভালো ভালো রিভিউ করে এবং আমাদের আশপাশের দেশ থেকেও বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা যখন খুব ভালো ভালো রিভিউ করে তারা এখন দেখা যায় যে মাল্টিপ্লেক্স ইদারিং আমি দেখছি আমার লাস্ট সিনেমা বরবার থেকেও দেখেছি যে সিনেমা কিন্তু শুধু আমাদের বাংলাদেশিরা দেখছে তা নয় অন্য দেশের মানুষজন কিন্তু সিনেমা দেখছে ভিনদেশী একটা মানুষ সিনেমা হলে যায় দেখছে যে কোন সিনেমাটা রেটিং দেখে যায় কোন সিনেমাটা কত ভালো চলছে সে রেটিং দেখেও কিন্তু অনেকে যায় সিনেমা দেখতে এবার আমি অনেক ভিনদেশী মানুষকেও দর্শকও পেয়েছি দেশের বাইরে বিভিন্ন দেশে আমার কাছে সব সময় মনে হয়েছে বা এখন সেটা একদম ক্লিয়ার যে সিনেমা নিজেরও একটা ভাষা আছে একদম একদম ইউনিভার্সাল হ্যাঁ দ্যাটস ওয়াই আমরা কিন্তু কোরিয়ান ফিল্মও এখন কম

আস্তে আস্তে প্রযোজনা পরিবেশনা প্রচার এসবেও কিন্তু বেশ অ্যাক্টিভলি ইনভলভ হচ্ছে আমি দেখছি কোন জায়গাটা আপনার কাছে মনে হয় যে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে এখনো চ্যালেঞ্জিং বা আপনি চ্যালেঞ্জ ফেস করছেন ডিস্ট্রিবিউশনটা এখন অনেক চ্যালেঞ্জিং সিনেমা মেকিং ও আমাদের দেশে অনেক বেশি চ্যালেঞ্জ বিকজ সত্যি কথা বলতে গেলে আমাদের দেশে একটা আন্তর্জাতিক মানের সিনেমা বানাতে যেই কারিগরিক মানে যে ইকুইপমেন্টস এর দরকার হয় সত্যি বলতে সেই ইকুইপমেন্টস এর অনেক কিছুই আমাদের নেই ব্যবসায় আমাদের কিন্তু বিদেশে যেতে হয় অন্য দেশ থেকে ইকুইপমেন্টস হায়ার করতে হয় ইনফ্যাক্ট আমাদের দেশে আমি অনেক বছর আগে থেকেই বলে আসছি যে একটা ইনস্টিটিউশন দরকার যেখানে আপনি হলিউড থেকে ভালো ভালো টেকনিশিয়ান এনে আপনি আমাদের টেকনিশিয়ানকে ট্রেন আপ করা রাইট নয়তো তারা শিখবে কোথেকে পৃথিবীর সব যে দেশগুলো সিনেমায় খুব সমৃদ্ধ প্রত্যেকটা দেশে কিন্তু ইনস্টিটিউশন আছে এবং দেখা যায় যে বিভিন্ন দেশ দেশের বড় বড় ইন্ডাস্ট্রি থেকে বড় বড় মেকার বড় বড় মানুষজন এসে কিন্তু শেখাচ্ছে যে পুরো পৃথিবীতে কি কি ইকুইপমেন্ট আছে এটা ব্যবহার কেমন হয় दट मींस টেকনিশিয়ান সব ট্রেন আপ হচ্ছে আপনিক হচ্ছে আমাদের দেশে এই জায়গাটা একেবারে খারাপ অবস্থায় আছে সিনেমা মেকিং এর ক্ষেত্রে গেলে বলবো যে এখানে ইকুইপমেন্টস এবং হচ্ছে যেহেতু ইকুইপমেন্টস নেই সেহেতু ইকুইপমেন্টস মানুষ চালাবে যে সেই দক্ষ মানুষ জন্য তৈরি হতে পারছে না আর ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে যে এটা ফেস করতে হয় ডিস্ট্রিবিউশন আমার কাছে মনে হয় যে পুরো পৃথিবী চলছে এক হবে। ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে আমাদের দেশে এসে ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে হলের ক্ষেত্রে আর প্রডিউসারের ক্ষেত্রে এই জন্য কিছুদিন পরপরই ফল মালিক আর প্রডিউসারদের মধ্যে বৈঠক হচ্ছে মিটিং হচ্ছে তো সেই জায়গাটা আসলে একদমই ভিন্ন চিত্র দেখা যায় যে আমাদের যেমন ই নেই এখনো সিনেমা হলের বক্স অফিস নেই রেশিও ভাগাভাগি নিয়ে এখনো অনেক রকম দ্বন্দ্ব থেকে যাচ্ছে অনেক রকম প্রশ্ন থেকে যায় আই হোপ যে এই সমস্যারও সমাধান হয়ে যাবে কারণ সিনেমা হল মালিক প্রডিউসার ডিরেক্টর শিল্পী সকল মিলেই তো একটা সিনেমা ইন্ডাস্ট্রি একদম একদম সেটারও সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ বাকি যে বিষয়গুলো আছে সেটা তো সব সময় আমরা সরকারের হস্তক্ষেপ চেয়েছি সরকারের সহযোগিতা সবসময় আমরা চেয়ে এসেছি এবং এখনো চাইব যারাই সরকারের উচ্চ পদে এই আসনগুলো তো থাকবেন তারা চলচ্চিত্রকে ভালোবেসে চলচ্চিত্রের উন্নয়নে টেকনোলজি এন্ড টেকনিশিয়ানের ডেভেলপে অবশ্যই অনেক মনোযোগী হবেন দৃষ্টি দেবেন আপনাকে কখনো মনে হয়েছে যে আপনি নিজে সক্রিয় ভাবে কিছু করবার মানে ইচ্ছে রাখেন বা আপনি সেরকম কোন পরিকল্পনা করছেন আমি তো অনেক রকম ভাবে চেষ্টা করেই যাই সবসময় চেষ্টা করে যাই বাট কিছু পরিকল্পনা আছে যেটা আমার একার পক্ষে সম্ভব সম্ভব না সেখানে অফকোর্স সাপোর্ট তো একটা প্রয়োজন আছে নিশ্চয়ই নিশ্চয়ই এবার আমি জানতে চাচ্ছি যে আপনাকে লাস্ট বেশ কিছু সিনেমায় দেখা যাচ্ছে যে একদম মার দাঙ্গা একদম অ্যাকশন হিরো হ্যাঁ যেহেতু কোরবানি চলছে আমি একটু জানতে চাচ্ছি যে এই যে ফিল্মে দেখা যাচ্ছে যে একদম অ্যাকশন মানুষ কাটা হচ্ছে কাটা হচ্ছে সেই কাটা হচ্ছে এই কোরবানি সময় দেখে মনে হচ্ছে যে গরু ছাগল কি কখনো জবাই দিয়েছেন আপনার ঈদ সম্পর্কে একটু জানতে চাচ্ছি ঈদের সময় বলতে এই কাজগুলো আমি কখনোই করিনি এটা আসলে আমার বাবাই সময় সামলায় আমি নামাজ পড়তে যাই তাদের সাথে সকাল বেলায় নামাজ পড়ে আসি তারপর আমি আমি ঘরে ঢুকে যাই করি যে কখন হচ্ছে কোরবানের মাংস রান্না হবে আমার আম্মা খুব চমৎকার রান্না করেন কখন কোরবানের মাংস রান্না হবে রান্না হবে এন্ড দেন ঈদের খাওয়াটা আমি আসলে খুব এনজয় করে খাই খুব ভালো লাগে আমার আপনি খেতে খুব পছন্দ করেন বেশ ভোজন রসিক এটা আমি টের পেয়েছি দেখিনি আপনি বলছিলেন যে আপনার মিষ্টি খেতে খুব ভালো লাগে আপনি একদম ভালোবাসেন মিষ্টি খেতে বাট আপনি আপনাকে আমি এটাও দেখেছি যে আপনি যে কত কড়া ডায়েটে থাকেন আপনাকে যদি শুকোতে হয় আপনি ডায়েটও করছেন সেই সাথে মানে শুটিংও করছেন শুটিং শেষে ওয়ার্কআউটও করছেন আমি আপনাকে সেরকম ভাবেও পরিশ্রম করতে দেখেছি কিভাবে সংবরণটা করেন কিভাবে দেশ বিদেশে থাকা কোটি মানুষ ভালোবেসে তার সিনেমাটা দেখতে যাচ্ছে একটা ঈদের উৎসবে হোক আর পরবর্তী সময়ে হোক সাকিব খানকে এত ভালোবাসছে ভালোবেসে অন্ধের মতো তার সেরামার স্টোরি কেমন তার সিনেমাটা কতটা ভালো হয়েছে কতটা মন্দ হয়েছে কোনো কিছু বিচার না করেই তারা কিন্তু ডে ওয়ান থেকে ফার্স্ট শো থেকে যে পরিমাণ ভালোবাসা দেখায় সেটার প্রতি আমি আসলে খুব শ্রদ্ধাশীল সেই ভালোবাসার প্রতি তো আমার কাছে তখন মনে হয় যে আমাকে অনেক ভালো কাজ করতে হবে আর আমি যদি সমহাও কোনো কারণে সেই ভালো কাজটা ভালোভাবে না করতে পারি বা কোনো রকম

এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ মেরিল মিল্ক সুপার ধুবিয়ে গোসল হোক প্রতিদিন আমার খুব মন খারাপ হয় আমার কাছে মনে হয় কেন পারলাম না আমার পড়া উচিত ছিল ইয়েস করতে হবে আপনার একটা দর্শকদের প্রতি একটা দারুণ ভালোবাসা দায়বদ্ধতা এটা আমি দেখি এত কষ্ট হচ্ছে তারপরও আপনি সারা দিন শুট করে আবার একটা মানুষ জিমে ঢুকে যাচ্ছে ওয়ার্কআউট করতে এটা আমার নিজের চোখে দেখা মানে খুব কমই দেখা যায় এরকম পরিশ্রম কাউকে করতে এটা মানে ভীষণ দারুণ আপনার কি নিয়ে একটা কথা খুব চলে আসে আপনার পারিশ্রমিক নিয়ে যে আপনি আপনার পারিশ্রমিক হচ্ছে সোনা কথা যে দু কোটি টাকার মতো নাকি এখন আচ্ছা তাই নাকি আমি তো চাইবো যে আমার পারিশ্রমিক কবে

মানে সম্পূর্ণ রূপে মানে কোন ভাষায় বলবো যে এত টাকা টাকা মনে হয় যে অত একটা অন্যান্য দেশের শিল্পীদের মতো আমরা যে যতই পাই কারণ আমরা যে এত প্রতিকূলতার মধ্য দিয়ে কাজ করি দেখো আমরা শুটে যাই আমাদের এমন সময় যায় যে বাইরে শুট করছি ওয়াশরুমে যেতে পারি না একদম কোন ভ্যান ব্যবস্থা নেই একদম আমরা এমন সময় যায় যে খুব ভিড়ের মধ্যে কাজ করছি তার মধ্যে সংলাপ বলছি এমন সময় যায় যে মানে বাইরে আমাদের আশপাশের দেশগুলোতে যে ধরনের সুযোগ সুবিধা যে কোনো নর্মাল শিল্পীরাও পায় এটা বাধ্যতামূলক থাকে আমাদের এখানে কিন্তু এখনো সেই কালচারটা তৈরি হয়নি আমাদের শিল্পীরা এত পরিশ্রম করে কাজটা করে কোন ভ্যান নেই বাংলাদেশে তার মধ্য থেকেও কিন্তু আমরা শিল্পীরা প্রত্যেকটা শিল্পী যখন নাকি একটা ভালো সিনেমা হয় ভালো সিনেমা আসে আমরা কিন্তু অনেক সিনেমা বা অনেক কাজ আমরা কিন্তু বিনা পয়সায় করে দেয় আমার কিন্তু যে দেখো বাজেট তো তেমন নেই কিন্তু মনে হয়েছে যে কাজটা খুব ভালো ভালো আমরা কিন্তু আর ওই দিকে তাকাই না যে আচ্ছা ঠিক আছে অসুবিধা নেই চলেন কাজটা করুন আমরা প্রতিনিয়ত এটা করে যাই যদিও সেটা হওয়া উচিত না একদম ছবির রেঞ্জ অনুযায়ী প্রত্যেকটা শিল্পী তার সেই পারিশ্রমিক না ও আর এখন সিনেমার কিন্তু ওই সময়টা নেই পুরো পৃথিবীতে যে ভাই ক্লাসিক ফিল্ম তার মানে বাজেট কম কমার্শিয়াল ফিল্ম তার মানে বাজেট অনেক বেশি তুমি যদি ओटीटीর বড় ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মগুলো দেখো নেটফ্লিক্স দেখো অ্যামাজন দেখো বা যেখানেই দেখো সিনেমা হলে ক্লাসিক ফিল্মের কথা বাদই দিলাম সেগুলো দেখবে কিন্তু যথার্থ বাজেট আছে সেগুলো কিন্তু দেখবে

আপনি কাকে চাইবেন যে আপনার বায়োপিকে অভিনয় করে? আমি এখনো চাই না যে আমার বায়োপিক তৈরি হোক। কেন স্যার? বিকজ আমি এখনো ফিল করি যে আমার অনেক লম্বা চলা এখনো বাকি। আর সেটা যদি আল্লাহ বাঁচিয়ে রাখে সে সুদূর ভবিষ্যতে চিন্তা করে দেখব যে কি করা যায়। এখনই চাচ্ছেন না যে বায়োপিক একদম না একদম না metadata: বাট পরবর্তীতে যদি কেউ করতে চায় তাহলে আপনি কি অনুমতি দিবেন সেটা সেই সময় বলে দেবেন উচিত হবে না হবে এবারে আমি তো জানতে যাচ্ছি যে এই যে সাকিব খানের এখনো স্বপ্ন দেখছে যে আরো অনেক পথ চলা বাকি আপনি একটার পর একটা ব্যাক টু ব্যাক সিনেমা করে যাচ্ছেন আমি তো যতটুকু দেখছি এবং শুনতে পাচ্ছি যে আপনি একটা সিনেমা শেষ করার পর মানে আপনার বিশ্রাম নেয়ারও সময় নেই আপনি আপনার পরবর্তী সিনেমার কাজে ঢুকে যাচ্ছেন আপনার কি কখনো মানে একটু ক্লান্তি বোধ হয় না আপনিও মানে মনে হচ্ছে যে না একটু ব্রেক নেই একটু ক্লান্ত লাগছে কখনো মনে হয় সেটা আমার লাস্ট সিনেমা যখন মুক্তি পেয়েছে বরবাদ আমরা সকলেই মানে আমার প্রোডিউসার থেকে শুরু করে আমার ডিরেক্টর ইনফ্যাক্ট ডিস্ট্রিবিউশনেরও অনেক সবাই ভেবেছে যে সন্ধ্যার শো যেটা ছয়টা নয়টা শো আর নয়টা বারোটা শো তো ছেড়েই দিলাম সেটা তো চলবেই না ছয়টা নয়টা শো ঢাকার বাইরে চলা খুব মুশকিল ভাই শো চালাতে হবে দুটা বারোটা তিনটা তিনটা এমনও অনেক কথা শোনা গেছে আবার পড়ে গেল আবার কবে গিয়ে দাঁড়াবে আল্লাহ জানে আমি এবারই দেখেছি এবং আমি খুব চুপচাপ করে বসেছিলাম বাসায় আমি তো উম কারোর সাথে যোগাযোগও করিনি আমিও মনে মনে ভাবছিলাম যে হয়তো বা তাই হবে আমি জাস্ট দুদিন পরেই আমি সবাই একদম হুমতি দমতি করে আসলো কি হয়েছে কি হয়েছে ভাই সিনেমা তো ভালো যাচ্ছে বা খুব ভালো কি অবস্থা কেমন ভালো কেমন ভাবলো শোনেন বলছে যে আপনি আপনার ক্যারিয়ারে শুনেছেন কিনা যায় না বাট আমরা কখনো শুনি নাই বাংলাদেশে রাত ১২টা থেকে রাত তিনটা পর্যন্ত শো চলবে মাল্টিপ্লেক্সও আছে তার মধ্যে লায়ন কমপ্লেক্স আছে দেখেছি আর অনেক মাল্টিপ্লেক্স ঢাকার বাইরেও আছে যে এই আমাদের ঢাকার তো অবস্থা বাদি দেন টিকিট ঢাকার বাইরে মিড শো চলছে সাবার সেনা অডিটোরিয়ামে সেখানে যেহেতু সেনাবাহিনীর নিয়ন্ত্রণে হল তারা নাকি গার্ড দিয়ে মিড শো চালিয়েছে দ্যাটমিন মানুষের যে এই যে ভালোবাসা একটা ভালো সিনেমা দেখার জন্য তখন আমার কাছে মনে হয়েছে যে না মানুষ ভালোবাসে সিনেমা দেখতে ভালো সিনেমা দেখতে ভালোবাসে সো আমি ভালো সিনেমাটা করতে চাই আর আমার কাছে আরেকটা জিনিস মনে হয় যে সবাইকে আল্লাহ সবকিছু করার সক্ষমতা হয়তো দেয় না এবং যাকে সক্ষমতাটা দেয় তার সেই সেক্টরে অবশ্যই অবশ্যই ভালো কাজ করা উচিত এবং তার সেই সেক্টরের জন্য কাজ করা উচিত আমার কাছে মনে হয় যে আমার যতটুকু সক্ষমতা আছে আমি আমার সর্বোচ্চ শক্তি দিয়ে আমি ট্রাই করে যাব যতদিন বেঁচে থাকব যে পৃথিবীর একদম শেষ প্রান্ত পর্যন্ত যেন আমার সিনেমাটা বাংলা সিনেমা আমার সিনেমাটা যায় এবং সফলতার সাথে দেখে এবং আমাদের বাংলা সিনেমার জন্য উত্তর উত্তর অনেক সাফল্য হয় সফলতা পায় এবং একটা বড় মার্কেট যেন ক্রিয়েট হয় শত কোটি হাজার কোটির একটা মার্কেট যেন ক্রিয়েট হয় ইনশাল্লাহ হয়তো হবে আপনার কথার মাঝে আমি অনেক গ্র্যাটিটিউড খুঁজে পাই আপনি এই যে বলছেন যে আল্লাহ সবাইকে সেই সক্ষমতা বা সুযোগটা দেয় না অনেক সময়ই দেখা যায় যে আমরা অনেক কিছু পেয়ে যাই কিন্তু তখন সেটার হয়তো সেভাবে মূল্যায়নটা করি না যার কারণে সেটা বেশিদিন ধরেও রাখতে পারি না আপনি সেই মূল্যায়নটা করেন আমি চেষ্টা করি দ্যাটস ভাই আমার আমার কাছে না এই জন্য আমার কাছে আমার এনিমি যারা থাকে সেটা আমার সিনেমার এনিমি হোক বা যারাই থাকে অন্যান্য কিছু মানুষ অনেককে আমি হ্যাপি করতে পারি না তারা যখন নাকি ধরো আমার এগেনস্ট অনেক কিছু বলে বা অনেক সরযন্ত্র করার ট্রাইও করে বা কিছু করে আমি ওইসব কিছুতে কর্ণপাত করি না আমি সেই সব জিনিস দেখতেও যাই না আমার কাছে মনে হয় নো নো আমাকে কাজ করতে হবে আমি কাজ করে যাই আমার কাজ আমি করে যাই এরা যা খুশি হোক ওকে ফাইন সবাইকে সবকিছু সাইড করে দিয়ে আমার মনে হয় যে না আমি আমার কাজ করি হচ্ছে কোটি মানুষের জন্য যারা আমাকে ভালোবাসে দেশ বিদেশে থাকা কোটি কোটি মানুষ যারা আমাকে পৃথিবীর যেই প্রান্তে আমি যাই যেখানেই বাঙালি আছে বাংলাদেশী আছে যে সম্মানটা আমাকে করে যে ভালোবাসাটা দেখায় আমি কাজ করি তাদের জন্য সো এই দু চার দশ বিশ জন লোক কি বললো কোথায় গিয়ে কি বলল কি করলো সেটা আমার কাছে কখনো আমি দেখতেই যাই না আমার কাছে সেটা কখনো সাবজেক্টই মনে হয় না এবং আমি দেড়শই পরিশ্রম করতে ভালোবাসি সিনেমাটার খুব পরিশ্রম সেটা সাক্ষী আমি নিজেই যে আপনি আসলে আপনার সঙ্গে আমি যখন শ্যুট করছিলাম আজ থেকে প্রায় মানে ঠিক এক বছর আগে এরকম সময় আমি দেখছিলাম যে সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু ঘটে যাচ্ছে কিন্তু আপনার কোনো ভ্রূক্ষেপই নেই আপনি আপনার কাজটাই করে যাচ্ছেন কিন্তু আমার কাছে আমার আরেকটা জিনিসও আমি খেয়াল করেছি যে আসলে আপনার একটা আর্মি আছে আপনার পেছনে যারা আপনার এত ডাই হার্ট ফ্যান যারা নিজেদেরকে সাকিবিয়ান বলে দাবি করে তো তারা তাদেরকে এবং তারা শুধু বাংলাদেশ না পুরো বিশ্বব্যাপী ছড়িয়ে আছে তারা আপনার হয়ে আসলে ফাইটটা করে যে যখনই আপনি এনিমি যে অর্থেই বলছেন তারা দেখা যাচ্ছে যে সে সেখানে আপনার আপনার হয়ে আপনার ফরে কথা বলছে আপনার জন্য ফাইট করছে তো সেখানে আপনার কোনো কিছুই করা লাগছে দেখো আমি মানুষ একটু আগেই বলেছি যে আমি কাজ করি হচ্ছে দেশ বিদেশে থাকা কোটি কোটি বাংলাদেশি বাঙালিদের জন্য প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম তারাই তো আমার শক্তি আমি কাজই করি তাদের জন্য তারাই ফাইট করে সব সময় একদম এবং আমি আরেকবারও আপনার সঙ্গে এটা আমারও একটা ব্যক্তিগত স্মৃতি আমি শেয়ার করতে চাই যে আমি একবার আপনাকে বলেছিলাম যে এক পথ শিশু আমাকে বলেছিল তার জীবনের স্বপ্নই নাকি সে সাকিব খানকে দেখতে চায় সরাসরি তো আমি তাকে বলেছিলাম যে আমার যদি কখনো সুযোগ হয় আমি দেখা করিয়ে দিব তো যখন আমি আপনাকে আপনার কাছ থেকে অনুমতি চাইছিলাম যে আমি কি একদিন নিয়ে আসব তাকে আপনি বেশ ভাবুক হয়ে গিয়েছিলাম আমার এখনো মনে আছে আপনি বেশ ভাবুক হয়ে গিয়েছিলেন মানে আপনি খুব তখন ইমোশনাল হয়ে গিয়েছিলেন যে এই যে এতগুলো মানুষ আমাকে ভালোবাসে আমি কখনো ভুলে যাই না যে আমার রুটটা কোথায় আমি তাদের জন্য আজকে এখানে এসেছি এই এই বিষয়টা আমি আপনার মধ্যে শুধু ইন্টারভিউতে না আমি ব্যক্তিগতভাবেও খেয়াল করেছি যে শুধু আপনি আর আমিই ছিলামিত আপনি আমাকেও ঠিক একই কথাটাই বলছিলেন যে আপনি কতখানি ফিল করেন আপনার ফ্যান দেরকে সত্যি তো সকল ফ্যানের কাছে হয়তো আপনি ব্যক্তিগত ভাবে পৌঁছাতে পারেন না কিন্তু তারা ঠিক ওই কানেকশনটা ফিল করে বলেই হয়তো আপনার জন্য তারা সব ভালোবাসার মানুষের সাথে আবার সব সাকিবিয়ানসদের সাথে আমি ফিল করি যে তাদের সাথে একটা আত্মিক একটা সম্পর্ক আছে আমার দ্যাটস ওয়াই তারাও আমাকে অনেক ফিল করে এবারে একটু আপনার নায়িকাদের প্রসঙ্গে আসতে চাই যে আপনাকে অনেক ভিন দেশী নায়িকাদের সঙ্গে আমরা বেশ কবছর ধরে দেখেছি কেউ কেউ খুব পছন্দ করে আবার কেউ কেউ বলে বাংলাদেশী নায়িকা নয় কেন হ্যাঁ তো আপনার কাছ থেকে আমি জানতে চাই যে আপনি আসলে কি চান যে ভিন্ন দেশী নায়িকাদের সাথে বেশি বেশি কাজ করতে নাকি বাংলাদেশী নায়িকাদের সঙ্গে বেশি বেশি কাজ করতে নাকি একটা ব্যালেন্স ধরে রাখতে চান যে বাংলাদেশী নায়িকা তো আমার সামনেই বসে আছে জি এই এক বছর আগেই তো কাজ করলাম জি আবার এখন যে কাজ করছে সেটাও বাংলাদেশী নায়িকাই রাইট এবার ঈদের যে সিনেমা তান্ডব সেখানেও তো বাংলাদেশি তো আমার কাছে এটা ম্যাটার করে না যে আমার কাছে মনে হয় যে স্টোরি অনুযায়ী যেখানে যাকে দরকার শান্ত জুলির প্রেমটা তো একটু অসমাপ্ত থেকে গেল এটা তো মনে হয় একটু কন্টিনিউ করা উচিত কি বলেন অচিরেই তোমাকে ফোন করবে ইনশাআল্লাহ আমি অপেক্ষায় আছি আপনার সঙ্গে আবার নতুন ভাবে জুটি করবার এবং সিনেমা তো একটা মানে ম্যাজিকের মতো সেটা যখন স্ক্রিনে দেখা যায় বাট এর পেছনেও যখন আমরা কাজ করি আমাদের যে সুন্দর মুহূর্তটা কাটে একজনের সঙ্গে গল্প করে খুব এটাও আপনাকে নিয়ে আমার একটা দারুণ আবিষ্কারই আমি বলবো যে এই যে লাজুক লোকটা তার সে যে এত সুন্দর করে কথা বলতে পারে এবং সে যে আপনি কিন্তু বেশ ফানিও এটা আপনার একটা ফানি সাইডও আছে যে আপনি খুব মজা করে গল্প করতে পারেন এটা এটা কি বলেছে আপনাকে কখনো কেউ আসলে আমি লাজুক তার তার কাছে যে যার সাথে আমার কখনো কথা হয় কি কথা বলবো একটা মানুষের সাথে পরিচয় হয়নি দেখা হয় মানে দেখা হয়েছে পরিচয় হয়নি কি বলবো তাকে বা মানে একটা সময় যখন একটা আলাপচারিতা হয়ে যায় একটা ভালো সম্পর্ক হয়ে যায় তখন আর লাজুক থাকি না তখন মন হাজে তখন গল্প করতে ভালো লাগে তার সাথে আড্ডা দিতে ভালো লাগে দারুণ তো আমি অপেক্ষায় আছি একটু ঈদ প্রসঙ্গে আসতে চাই যে ঈদের দিনটা আপনি বলেছেন যে মা আপনাকে মজা করে রান্না করে দেয় সেটা আপনি খেতে ভালোবাসেন ঈদে আর কি কি করা হয় আপনার দুটো সন্তান আছে খুবই চমৎকার দুটো সন্তান তাদের সঙ্গে ঈদটা কিভাবে কাটান প্রত্যেকটা ঈদেই দুজনেই আসে এখন তাদের নিয়ে একটা সময় কেটে যায় চমৎকার সময় কেটে যায় সকাল থেকেই দেখা যায় যে ইনফ্যাক্ট আব্রাহাম আসলো বা শেজাদ দুজনই আসলো এর সাথে আমার বোনের ছেলে মেয়েরা আসে সব বাচ্চা কাচ্চা নিয়েই দেখা যায় যে একটা সারাক্ষণ একটা হট্টগোল হইচয়ের মধ্যে কেটে যায় দুজনের মধ্যে থেকে যদি আমি বলি যে দুজনের দুটো কোয়ালিটি বলেন বা দুটো আছে না কিউট কোনো কিছু যেটা আপনাকে খুব আপনার কাছে খুব ভালো লাগে আমার বাচ্চাদের সবকিছুই ভালো লাগে

ও আপনারা দেখবে যে আমার যখন গান বা টেইলর বা টিوزر দেখা যায় যে কিছুদিন পরেই এরাও সেই গান গে ভিডিও নিছে নিছেরা করছে পাপার গান স্ট্যাডি গান বা ডেডি সংলাপ বলছে সামাকে খুব আমার খুব ভালো লাগে তো সাকিব খানের রাজত্ব তো চলছে এবং চলবে অনেক দিন অনেক বছর আরো এরকম অনেকগুলো 25 বছর কাটুক আমি তো শিরুকুনটাই আশা করি দোয়া করি আপনার জন্য আপনার যদি কোন একটা এমন কোন কথা বা ইচ্ছা যেটা কেউ জানে না সেটা যদি আজকে আপনার কাছ থেকে একটু জেনে নিতে চায় আমার অনেক কথাই জানে না যদি জানার মতো থাকে কি যেমন আমার মানে স্পেশালি আমার ব্যক্তিগত অনেক কিছুই মানুষ জানে না আর আমি ব্যক্তিগত বিষয়ে আপনি বেশ প্রাইভেট

অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি ঈদের সময় ঈদ আড্ডা আপনার সঙ্গে দিয়ে আমার ভীষণ ভালো লেগেছে বেশ নার্ভাস ছিলাম শুরুতে কিন্তু আড্ডা দিতে দিতে বুঝিই নাই যে নার্ভাসও ছিলাম আমি একটু আগে বাট দারুণ দারুণ একটা আড্ডা হয়েছে আপনার সিনেমা রিলিজ পেয়েছে এবারে তাণ্ডব একটু যদি এই সিনেমা নিয়ে দর্শকদের কিছু বলতে চান এবারের ঈদের তাণ্ডব যখন তাণ্ডবের টিজার রিলিজ হয়েছে তখন থেকেই কিন্তু সবার মনে তাণ্ডব চলছে একদম দেশে বিদেশে প্রত্যেকটা জায়গায় ভালোবাসার তাণ্ডব চালাচ্ছে মানুষের মনে হম সো ইনশাল্লাহ আই হোম যে সিনেমাটা অনেক অনেক বড় ব্লকবাস্টার হবে শুধু দেশেই নয় গ্লোবালি ব্লকবাস্টার হবে গ্লোবালি একটা বিগ ব্লকবাস্টার সিনেমা হতে যাচ্ছে তাণ্ডব আমি এটাই ফিল করছি দেশ বিদেশের প্রত্যেকটা মানুষ ফিল করছে যে তান্ডব তাণ্ডব চালাবে একদম তাণ্ডব তান্ডব চালাবে এবং শাকিব খানের সিনেমা মানিয়ে হচ্ছে নিঃসন্দেহে ব্লকবাস্টার হিট যাকে বলে সিনেমা হলে টিকিট পাওয়া যাচ্ছে না সেটা একটা বড়ই বিড়ম্বনার ব্যাপার আমাদের জন্য কিন্তু আমরা নিশ্চয়ই দেখে নেব আমি অবশ্যই দেখব আমার কাছে তো ট্রেলার টিজার গান সবকিছুই দারুণ লেগেছে অসম্ভব ভালো সিনেমা হয়েছে খুব ভালো সিনেমা হয়েছে আপনি এক এক সিনেমায় এক এক লুকে আসছেন সামনের সিনেমায় কি লুক আপনি নেবেন সেটা আমি খুব অধীর আগ্রহে আছি বিটিভিতে এসেছেন আপনি একটু যদি বিটিভি নিয়ে আপনার কোনো স্মৃতি থাকে কিছু বলার থাকে বিটিভিতে অনেকদিন পরে এসেছি সবসময় আমাদের একটা আবেগ অনুভূতির জায়গা সেই ছোট থেকে আমরা যখন নাকি বুঝতে শিখেছি তখনই বিটিভির নাটক দেখা বিখ্যাত বিখ্যাত নাটক দেখেছি তারপর বিটিভির অনুষ্ঠান বিটিভির খবর বাসা সবাইকে সেই ছোটবেলা থেকেই দেখেছি যে বাবা মারা বসে থাকতো বিটিভির প্রাইম টাইম নাটক সংবাদ দেখার জন্য রাত আটটার সংবাদ খুব ফেমাস ছিল তখন বাংলা নিউজ আটটায় তো বিটিভি আসলে প্রত্যেকটা বাংলাদেশি মানুষের একটা আবেগ অনুভূতিতে মিশে আছে বিটিভির সকল দর্শককে তাই আমি আমার পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা বিটিভি আমাদের সকল বাঙালির টেলিভিশন একদম সকল বাঙালি সকল বাংলাদেশি টেলিভিশন আপনি বিটিভিতে এসেছেন এই ঈদের সময় এত ব্যস্ততার মাঝে আপনার সিনেমা মুক্তি পেয়েছে আপনার ব্যস্ত থাকবারই কথা এই সময় দারুণ লেগেছে আমি আপনার সঙ্গে আড্ডা দিতে পেরেছি এটা আমার একটা দারুণ সময় কেটেছে বিটিভিতে আজকে আমাদের এই অনুষ্ঠান যারা যারা দেখেছেন আমি বলেছিলাম আপনাদেরকে যে একটা সুপার হিট সময় কাটবে এবং সেটা কেটেছে তবে এই সময় আজকে এই মুহূর্তে এখানেই শেষ করতে হচ্ছে আবার কবে সাকিব খানকে আমি পাবো আমি জানি না গল্প করবার জন্য তবে আপনার সঙ্গে আমার সেটে নিশ্চয়ই দেখা হবে খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই দেখা হচ্ছে ইনশাআল্লাহ আসো সেই শুভকামনাই করছি দারুন দর্শক অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে ছিলেন খুব ভালো লেগেছে এবং এবারের ঈদ আশা করি খুবই সুন্দর কাটছে কাটবে এই ঈদকে ঘিরে আপনাদের যত মনের ইচ্ছা আছে সেগুলো যাতে পূরণ হয় আশাই করছি আবারও ঈদের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে ঈদ মোবারক